আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। ফেসবুক মার্কেটিং এবং ফেসবুক অ্যাডভার্টাইজিং নিয়ে আমার এটি দ্বিতীয় একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা ফেসবুক অ্যাডভার্টাইজিংয়ের অ্যাড কপি, অর্থাৎ আমাদের যেই অ্যাডের যে ইমেজ অথবা ভিডিও থাকে, এটা নিয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করতে যাচ্ছি। তো আমরা আমাদের স্ক্রিনে অ্যাড ম্যানেজার দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার তার্কিশ একটা ওয়েবসাইটের, আমি এখানে অ্যাড রান করে থাকি আমার তার্কিশ একটা ই-কমার্স সাইটের জন্য। তো এখানে আমি গতকালকে রাত্রে একটা অ্যাড রান করছি, এটা হচ্ছে সেলস অ্যাড। তো এখানে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে যে আমরা সরাসরি যেহেতু অ্যাডস নিয়ে কথা বলবো, সো সরাসরি এখানে চলে আসছি। দেখেন এখানে এই ওয়েবসাইটে এই অ্যাডসটা নিয়ে আমরা কথা, ক্যাম্পেইনের অ্যাডসটা আমরা নিয়ে কথা বলবো। এখানে আমরা যেটা করেছি যে অ্যাড কপি হিসেবে একটা ভিডিও অ্যাড করেছি এবং এই ভিডিওটা হচ্ছে আমাদের পেজের ইউজ এক্সিস্টিং পোস্ট। আমরা এই পোস্টটা সরাসরি অ্যাড কপি হিসাবে অর্থাৎ অ্যাডস হিসাবে আমরা অ্যাড করেছি। তো এখন সমস্যা হয় অনেক সময় দেখা গেছে আমরা পোস্ট করার সময় এই পোস্টটা যদি আমি আমার পেজে দেখি, এই যে এই ইয়েটা কি যেন বলে এই পোস্টটা, তো এই পোস্টে আমরা অনেক সময় লেখার সময় হুটহাট করে ভুল হতে পারে। তো যখন অ্যাডটা রান হয়, রান হওয়ার পরে হয়তো চোখে পড়ে যে আমার এই লেখা অ্যাড কপির লেখার মধ্যে কোথাও ডেসক্রিপশনে কোথাও ভুল ছিল অথবা আমার কোথাও কোনো কারেকশনের প্রয়োজন। এই জিনিসটা আমরা করতে পারি না। কেন করতে পারি না? আপনি দেখেন এই পোস্টটা আমি কিন্তু অ্যাড অলরেডি রান করেছি এবং একটা রান আছে, এটা 8 ঘন্টা আগে পোস্ট করে একটা। দেখেন এখানে সর্বশেষ লাইনে পেটিআর হচ্ছে একটা তুর্কিশ পেমেন্ট গেটওয়ে, এটা আপনি এটার মাধ্যমে নিরাপদে পেমেন্ট করতে পারেন। এখানে এই ওদেইন মানে হচ্ছে আপনি পেমেন্ট করুন, এখানে শেষে একটা এন হওয়ার কথা ছিল, যে এনটা আমাদের টাইপিং মিস্টেক হয়েছে, এটা আমি এখন খেয়াল করেছি। তো এটা যখন হয়েছে তো এটা আমাকে কারেকশন করতে হবে। আমি যদি এখন এখানে এডিট অপশনে যাই কারেকশন করার জন্য, আমি এখানে এডিট করলাম, এন দিলাম, দিয়ে আমি এখানে সেভ দিলাম। দেখেন নিচে কি লেখা হয়েছে উঠছে, you don't have permission to edit this promoted post. আপনি যখন একটা পোস্টকে প্রমোট করবেন তখন ওই পোস্টটিকে আর এডিট করার কোনো অপশন এখানে নাই। তো তাহলে এখন কি করবেন? আপনার তো অ্যাড রান হয়ে গেছে, আপনি এটা কিভাবে, এই যে ভুল হলো এটাকে কিভাবে আপনি সংশোধন করবেন? তো মজার বিষয় হচ্ছে গতকালকে খুবই ফেমাস একজন যিনি হচ্ছে এইসব বিষয়ে ভিডিও করে থাকেন, তার একটা ভিডিও দেখলাম। তো উনি যেটা দেখাচ্ছে আগে সেটা আমি আপনাদের সাথে আলোচনা করি, তারপরে আমি যেভাবে করতেছি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। উনি যেটা করলেন সেটা হলো প্রথমে এখানে এই যে চেঞ্জ পোস্ট এটাতে ক্লিক করলেন, করে আমি যেহেতু এই পোস্টটা করছি উনি এই পোস্টটাকে বাদ দিয়ে অন্য আরেকটা ধরেন যে এই পোস্টটা, হ্যাঁ এখান থেকে যে কোনো একটা পোস্ট করলেন, সিলেক্ট করলেন, কন্টিনিউ দিলেন, দিয়ে কি করলেন এখন এখান থেকে এটাকে পাবলিশ করে দিলেন। পাবলিশ করে দেওয়ার পরে আমার এই পোস্টটা এখন আর কিন্তু প্রমোশন নাই। তখন এবার এখানে এসে আমি এটাকে এডিট করব। এডিট করার পরে আবার এখানে এসে চেঞ্জ পোস্ট দিয়ে এইভাবে এখানে গিয়ে কন্টিনিউ দিব, ঠিক আছে। তো এটা হচ্ছে উনি এই পদ্ধতিটা উনি দেখিয়েছেন, যেটা আসলে কোনোভাবেই যেটাকে বলে যে পদ্ধতি না, সিস্টেম না। আচ্ছা, তো আমরা আমাদের আগের যে পোস্টটা আছে সেটা চলে আসি, চলে আসলাম। এটা হলো আমাদের আগের পোস্টটা এবং এটাকে আমরা সিলেক্ট করলাম, করে কন্টিনিউ দিলাম। দেওয়ার পরে এখন দেখেন এখানে কিন্তু এই যে প্রাইমারি টেক্সট, এই জায়গাটায় কিন্তু ওই যে আমি যে বলছিলাম ওদে ইন এনটা আমার গ্যাপ ছিল, ভুল ছিল, সেটা কিন্তু এখানে নাই। কিভাবে আমি এটা কারেকশন করেছি দেখেন, আপনি যখন একটা পোস্ট এভাবে সিলেক্ট করবেন, করার পরে এইখানে আপনি যখন আসবেন, দেখেন এখানে এই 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 জায়গাটায় যে ফেসবুক ফিড এবং ইনস্টাগ্রাম ফিড, এই জায়গাটায় যখন আপনি যে থ্রি ডটে ক্লিক করবেন, এখানে এডিট প্লেসমেন্ট নামে একটা অপশন আছে। এখানে ক্লিক করার পরে এই জায়গাটায় দেখেন আপনি প্রাইমারি টেক্সট অর্থাৎ আপনার পোস্টে যে প্রাইমারি টেক্সটটা ছিল সেটা এখানে চলে আসবে। দেন আপনি এখানে এই যে আমার এখানে অ্যান ছিল না, আমি অ্যানটাকে এখানে অ্যাড করেছি, করে আমি এটাকে সেভ করছিলাম। এটা যেহেতু ভিডিও করার আগে করছি, তো এটা হচ্ছে সঠিক পদ্ধতি। দেন আপনি হচ্ছে এটাকে পাবলিশ করে দিবেন। আচ্ছা, প্রথম কথা হচ্ছে একটা অ্যাড রান করার পরে আপনি অ্যাডটা রান করার আগে যথেষ্ট পরিমাণ যাচাই বাছাই করবেন, সেটা কোনোভাবে যেন বারবার সেটাতে হাত দিতে না হয়। কারণ আপনি অ্যাড রান করার পরে সেটা ফেসবুক অ্যালগোরিদমে সেটাকে অপটিমাইজ করতে একটু সময় নেয়। আপনি সর্বনিম্ন মিনিমাম হলেও 3 থেকে 4 দিন এটাতে হাত দিবেন না। তো এখন অনেক সময় দেখা গেছে আমাদের ইনকেস ভুল হয়ে যেতেই পারে তাড়াহুড়োর কারণে, তখন আপনি এই পদ্ধতিতে অ্যাড করবেন। ওখানে গিয়ে এখান থেকে পোস্ট চেঞ্জ করে নতুন করে আরেকটা পোস্ট অ্যাড করবেন, তারপরে পাবলিশ করবেন, করে ফেসবুকে গিয়ে পোস্ট এডিট করবেন, করে আবার এসে এই পোস্টটা চেঞ্জ করে আবার এটা পাবলিশ করবেন। এতবার আপনার একটা অ্যাডকে বারবার চেঞ্জ করাচ্ছে, আপনি নতুন এটাকে বন্ধ করে দিয়ে নতুন ক্যাম্পেইন অন করাই সবচেয়ে ভালো। তো সেটা যদি আপনি করতে না চান, ডিরেক্ট আপনি এই জায়গা থেকে আপনাকে যেটা দেখিয়েছিলাম এখানে 3 ডটে এসে এডিট প্লেসমেন্ট, ঠিক আপনি দেখেন একটা জায়গায় আপনি যদি অ্যাড করেন, একটা জায়গায় অ্যাড করলে কিন্তু সবগুলো প্লেসমেন্টে কিন্তু এটা সংশোধন হয়ে যাবে। যদিও আপনার ফেসবুক পেজের এই জায়গাটায় কিন্তু সংশোধন হবে না। আমার এই জায়গাটা ইম্পর্টেন্ট না, যেহেতু আমার অ্যাডটা যাবে এটা, সো আমার এই জায়গার অ্যাড কপিটা খুবই ইম্পর্টেন্ট। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি এরকম কোনো বিষয় আপনাদের আরও জানার ইচ্ছে থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।